ছিল জঙ্গলের ওপাশে এক বোকাশোকা সিংহ, নাম তার সিংহরাজ সিংহুরাম। জঙ্গলের সবাই তাকে ভয়ত পেত, কিন্তু আরেকটা ব্যাপার সবাই জানত, সে ভীষণ বোকা। কেউ যদি বলে, ওই সিংহ, তোমার মাথার উপরে চাঁদ পড়ে গেছে, সেও আকাশের দিকে তাকিয়ে দৌড়ে পালায়। অন্যদিকে একই জঙ্গলে থাকত এক চালাক শিয়াল, টিকটকে ভাইরাল লালু শিয়াল। চতুরতার জন্য তার সুনাম চারদিকে ছড়িয়েছিল। জঙ্গলের ভেতর রোদের তাপ ভারী হয়ে উঠছে। বোকা সিংহুরাম দুপুরে বের হয়ে খাবার খুঁজছে, কিন্তু সে যেদিকে যায় ছোট প্রাণীরা সবাই পালিয়ে যায়। এতে তার রাগ চরমে।
গর্জন করলে সবাই ভয়ে থাকে, কিন্তু আজ সবাই কই গেল? ক্ষুধায় মাথা ঘুরছে।
ঠিক তখনই গাছের ওপরে বসে থাকা শিয়াল লালু হেসে বলল,
মহারাজ, মহারাজ, এত রাগ কেন? একটু বুদ্ধি খাটান। বনে এখন খাবারের ঘাটতি, দুদিন এদিকে কেউ আসে না।
লালু শিয়ালের হাসি আরও বেড়ে গেল। লালু ভাবল, এ ভালো সুযোগ, সিংহকে একটু ঘোল খাইয়ে নিজের জন্যে সুবিধা বের করবে।
মহারাজ, আপনি কি জানেন আপনার জন্য এক বিশেষ গুহা আছে? সেখানে প্রতিদিন রেডি টিফিন, গরম খাবার জাদুর মতো হাজির হয়।
সত্যি? কে দেয় এসব?
হুম, জঙ্গলের দেবতা, কিন্তু শুধু বুদ্ধিমান রাজাই সেই খাবার খেতে পারে।
অবশ্যই, যদি আমার কথা মতো করেন। সিংহ রাজি হয়ে গেল।